ভুল ভ্রান্তি মার্জনা করে তোমার শাহী দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে দুইখানি করে হাত তুলেছি মাবুদ, আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকায়া আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, শয়তানের দোহাই পড়ে আর নফসের দোহাই পড়ে হয়তো অনেক অন্যায় করে ফেলেছি, দয়া করে মেহেরবানি করিয়া তোমার নাম রহমান, তোমার নাম গফুর, তোমার নামের ওসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, চলার পথে বলার পথে যত রকম বালা মুসিবত আছে, হঠাৎ মৃত্যু, গাড়ি অ্যাক্সিডেন্ট, সমস্ত রকম বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে মাহফুজ রাখিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পরিবারকে রব্বুল আলামিন রোগ শোক বালা মুসিবত থেকে তুমি মাহফুজ রাখিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পরিবারকে দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে অনেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়ে চিরঘুম ঘুমাই গেছে। রব্বুল আলামিন, তাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তাদের কবর যদি সংকীর্ণ হয়ে থাকে তুমি প্রশস্ত দান করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তারা দুজন তোমার ডাকে সাড়া দিয়ে চিরঘুম ঘুমায়, তাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে রব্বুল আলামিন, যাদের মাধ্যমে আমরা দুনিয়ায় এসেছি, ওই পিতা মাতা, ওই পিতা মাতার হক হয়তো আমরা ঠিকভাবে আদায় করতে পারি না, অনেক ত্রুটি বিচ্যুতি হয়ে যায়। দয়া করে মেহেরবানি করিয়া আমাদের আব্বা আম্মাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আজকের যার জন্য আমরা এখানে দোয়ার ইন্তজাম করেছেন রব্বুল আলামিন, যুবক ভাইরা, রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন অসুস্থ ছিল, রব্বুল আলামিন একটু সুস্থতা বোধ করতেছে। রব্বুল আলামিন, আমরা তার জন্য দোয়া করি, তুমি তাকে পুরোপুরি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, তার পরিবারে যে যেখানে শায়িত গেছে রব্বুল আলামিন, ভুল ভ্রান্তি মার্জনা করে তোমার শাহী দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে দুইখানি করে হাত তুলেছি মাবুদ, আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার রহমতের দিকে তাকায়া আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, শয়তানের দোহাই পড়ে আর নফসের দোহাই পড়ে হয়তো অনেক অন্যায় করে ফেলেছি, দয়া করে মেহেরবানি করিয়া তোমার নাম রহমান, তোমার নাম গফুর, তোমার নামের ওসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, চলার পথে বলার পথে যত রকম বালা মুসিবত আছে, হঠাৎ মৃত্যু, গাড়ি অ্যাক্সিডেন্ট, সমস্ত রকম বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে মাহফুজ রাখিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পরিবারকে রব্বুল আলামিন রোগ শোক বালা মুসিবত থেকে তুমি মাহফুজ রাখিয়া দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের পরিবারকে দিনদার, পরহেজগার, মুত্তাকি হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে অনেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন রব্বুল আলামিন তোমার ডাকে সাড়া দিয়ে চিরঘুম ঘুমাই গেছে। রব্বুল আলামিন, তাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, তাদের কবর যদি সংকীর্ণ হয়ে থাকে তুমি প্রশস্ত দান করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা তারা দুজন তোমার ডাকে সাড়া দিয়ে চিরঘুম ঘুমাই, তাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে রব্বুল আলামিন, যাদের মাধ্যমে আমরা দুনিয়ায় এসেছি ওই পিতা মাতা, ওই পিতা মাতার হক হয়তো আমরা ঠিকভাবে আদায় করতে পারি না, অনেক ত্রুটি বিস্তৃত হয়ে যায়। দয়া করে মেহেরবানি করিয়া আমাদের আব্বা আম্মাদেরকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আজকের যার জন্য আমরা এখানে দোয়ার ইন্তজাম করেছেন রব্বুল আলামিন, যুবক ভাইরা, রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন অসুস্থ ছিল, রব্বুল আলামিন একটু সুস্থতা বোধ করতেছে। রব্বুল আলামিন, আমরা তার জন্য দোয়া করি, তুমি তাকে পুরোপুরি সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, তার পরিবারে যে যেখানে শায়িত গেছে রব্বুল আলামিন।